অভাবের কারণে বড় সন্তানের আকিকা দিতে পারিনি, এখন কিছু নেই, 7 দিন পরে আর আকিকা হবে না। 7 দিনের আগে বাচ্চা মারা গেল, আকিকা লাগবে না। সহিহ হাদিসের উপরে থাকেন, অযথা বিপদে পড়িয়েন না। ভালো হবে যেটা চলে গেছে তার জন্য আল্লাহকে বলেন আল্লাহ মাফ করো।
সন্তান জন্মের 7 দিনের মধ্যে আকিকা দিতে না পারলে আর পরে দেওয়া যাবে কিনা? সন্তান জন্মের পর আকিকা দিতে হবে কোন দিনে? সপ্তম দিনে। প্রশ্নকর্তা ভাই লিখেছেন 7 দিনের মধ্যে দিতে হবে। 7 দিনের মধ্যে বলতে সপ্তম দিনে দিতে হবে, 6 দিনের দিন না, 5 দিনের দিন না। যেদিন জন্মগ্রহণ করেছে তার 7 দিন পরে না, সপ্তম দিনে। সপ্তম দিন মানে কি? যেদিন জন্মগ্রহণ করেছে শিশু, সেটাকে এক ধরে এরপরে 2 3 গুনতে গুনতে 7 হবে, যে সেদিনে কি দিতে হবে? আকিকা দিতে হবে। এটা হলো ওই দিনে আকিকা দেওয়াটা হলো সুন্নাত। আর যদি সপ্তম দিনে দিতে না পারেন, কোন কোন বর্ণনায় 14তম এবং 21তম দিনে কোথাও আছে। এই দিনগুলোতেও যদি দিতে না পারেন, অনেক সময় বাবার হাতে পয়সা কড়ি ছিল না, তাহলে সেক্ষেত্রে কি করবেন? বড় হওয়ার পরেও আকিকা দিতে পারবেন। এটাই বিশুদ্ধতর মত। বিভিন্ন সালাফ থেকে বড় হওয়ার পরেও আকিকা দেওয়ার কথা বর্ণিত আছে, যদিও সুন্নাহ হলো সপ্তম দিনে দেওয়া, সেটা মিস হয়ে গেলে একেবারে না দেওয়ার চাইতে পরবর্তীতে দেওয়া জায়েজ আছে, এবং এটা অনেক সালাফ থেকে প্রমাণিত আমল, যার কারণে বড় হওয়ার পরেও সন্তান আকিকা দেওয়া যেতে পারে, ইচ্ছাকৃতভাবে বিলম্ব করা উচিত না। আমাদের দেশে আকিকার এই আমলটার ব্যাপারে একটা বিরাট অবহেলা আমাদের আছে, সেটা হলো বিশেষ করে আপনার এই কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী অঞ্চলে যারা একটু প্রবাসে থাকে বেশি, তাদের বাচ্চা কাচ্চা হলে আকিকা দেওয়ার জন্য বলে যে বাপ আসুক তারপরে দেব। আছে না এটা? তো বাপ আসার সাথে তো আকিকার কোনো সম্পর্ক নেই ভাই। আকিকা সময় মতো দিয়ে ফেলতে হবে, বাপ আসুক বা না আসুক। বাপ আসা পর্যন্ত অপেক্ষা করেছেন, সময় চলে গেছে, তাহলে সুন্নতটা ছুটে গেল, একটা বিরাট বড় সওয়াব থেকে বঞ্চিত হলেন, সময় মতো হলো না জিনিসটা। এই জন্য আকিকা সপ্তম দিনে করবেন, এটা সুন্নাহ। আবার অনেক সময় দেখা যায় যে আকিকার ব্যাপারে আমাদের অনেক ভাইরা আছেন, অনেক মানুষ আছেন যারা আকিকা এটাকে বলেন যে এটা একসাথে কোরবানির সাথে দেব, কারণ তখন তো পশু জবা করবো একসাথে, তখন কি দিয়ে দিব? আকিকাও দিয়ে দিব। এটাও সুন্নাহর খেলাফ কাজ ভাই। কোরবানি পর্যন্ত অপেক্ষা করবেন কেন? হ্যাঁ, আপনার সন্তানের আকিকা যদি সপ্তম দিনটা কোরবানি ঈদের দিন হয় তাহলে দেন, ভিন্ন কথা। কিন্তু সপ্তম দিনকে বিলম্ব করতে করতে ইচ্ছাকৃত কোনো বিশেষ ওজোর ছাড়া শেষ পর্যন্ত নিয়ে গেলেন, তাহলে একটা সুন্নাহ ছুটে গেল। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ।
কুরবানির সাথে আকিকা দেয়া যাবে কিনা? এক্ষেত্রে আমরা উত্তরে বলবো যে কুরবানি এবং আকিকা, আপনাদের খেয়াল রাখতে হবে যে দুটি ভিন্ন দুটি ইবাদত।
প্রথম কথা হচ্ছে এবাদত দুটি ভিন্ন দুটি এবাদত, কারণ কুরবানি এটা বছরের একটা নির্ধারিত সময়, জিলহজের 10 তারিখে, এবং তারপরে আরো 2 দিন বা 3 দিন, এই সময়গুলোতে আপনি কুরবানি করতে পারবেন। তাহলে এটা হজের মৌসুমে জিলহজ মাসে করতে হয় কুরবানি। কিন্তু আকিকা কিন্তু এরকম না, আকিকাটা যে কোনো মাসে হতে পারে। আকিকাটা হচ্ছে নবজাতক সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পরে শুকরিয়া স্বরূপ আল্লাহর কাছে যে কুরবানিটা করতে হয় সেটাকে আমরা বলি আকিকা। হাদিসে এসেছে আকিকা। তো সেটা হচ্ছে সন্তান কখন ভূমিষ্ঠ হলো সেটার উপর নির্ভর করে। কারো সন্তান রমাদানে হতে পারে, কারো সন্তান জিলহজ মাসেও হতে পারে, শাওয়ালে হতে পারে, রজাবে হতে পারে। আকিকার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আনিল গুলামি শাতান ওয়া আনিল জারিয়াতি শাত, অর্থাৎ ছেলে হলে 2টি ছাগল দিয়ে আকিকা করো এবং যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করো। তো সেক্ষেত্রে কুরবানিতে কিন্তু এরকম বিধান নেই। কুরবানিতে কিন্তু একটি ছাগল দিয়ে আপনি কুরবানি করলে কুরবানি হয়ে যাচ্ছে, সেখানে 2টি ছাগল দেওয়া লাগবে এমন কোনো কথা নেই। তো এভাবে আমরা বুঝতে পারতেছি, খুবই স্পষ্টত কমন সেন্স খাটালেও আমরা বুঝতে পারতেছি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যগুলো অনুসারে আমরা বুঝতে পারছি দুইটা দুই ধরনের ইবাদত। যদিও এই দুই ইবাদতে কিছুটা মিল আছে, কিন্তু দুইটা দুই সময়ের ইবাদত, দুইটা আলাদা দুটি উপলক্ষ, দুইটার আলাদা নির্ধারিত সময় রয়েছে। যেমন আকিকার ক্ষেত্রে সুন্নাহ হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে 7 দিন পরে আপনি আকিকা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু গুলামিন মুরতাহানুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউমা সাবিঈহি, প্রত্যেক সন্তানের আকিকা দিতে হয় তার সপ্তম দিনে। ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা, এবং সপ্তম দিনে মাথার চুল ফেলে দিতে হয়, তার সুন্দর একটি নাম রাখতে হয়।
7 দিনের দিনে আকিকা করা সুন্নত, যদি এটা করতে পারে সবচাইতে উত্তম। আর যদি 7 দিন পার হয়ে যায় তাহলে যে কোনো সময় আকিকা করতে পারবে, যে কোনো সময় আকিকা করতে পারবে। এই মর্মে অধিকাংশ আইম্মায়ে কেরামদের এটি মত রয়েছে, 7 দিন পরে চলবে না এইরকম ফতুয়া কোন ইমামের নেই, এবং শাফি, মালিক, আহমদ, আবু হানিফা কারো নেই। এবং এমনকি আলবানী রাহিমাহুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে হাদিসটি রয়েছে সেই হাদিসকে তিনি সহিহ বলেছেন যে আক্কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদামা বয়সা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার পরে 40 বছর বয়সে তার আকিকা করেছেন। তাহলে এই হাদিস আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ যখন সহিহ বলেছেন, আর অনেকে সহিহ বলেছেন, সুতরাং কোনো অসুবিধা নেই। যদি
এক্ষেত্রে ছেলে বা মেয়ে প্রত্যেকের জন্য একটা ছাগল দেওয়া, এটাও হাদিসে আসছে। আবার ছেলের জন্য দুটো, মেয়ের জন্য একটা দেওয়া, এটাও হাদিসে আসছে। কাজে আমরা পারলে পুত্র সন্তানের জন্য দুটো, মেয়ের জন্য একটা, আর অথবা ছেলের জন্য একটা, মেয়ের জন্য একটা। সন্তানের মাথা চুল কেটে সেই পরিমাণ সোনা অথবা রূপা গরিবদের ভিতরে সদাকা করা, এসব কিছুর উদ্দেশ্য আনন্দ, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়ে কিছু সাদাকা করা, অন্যদেরকে আনন্দের শরীক করা।
জি।
তার ধারণা সুন্নত এটা সমাজে ছিল না, মানুষ ছোটবেলায় দিত না, এখন কোরবানির সময় দিয়ে দিচ্ছেন অনেকে।
জি।
আর আলেমরা জায়েজ বলতে জায়েজটা যে সুন্নতের ব্যতিক্রম হতে পারে, অনেক বিষয় ফকিরা জায়েজ বলেছেন।
এইটা আসলে তারা খেয়াল করে
জায়েজ মানেই দিন মনে করে ফেলেছেন অনেকে। যেমন কুরবানির সময় বিসমিল্লাহ অথবা বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে আল্লাহ বলা, অথবা রহমান বলা, দয়ালু বলা, করুণাময় বলা জায়েজ, এটা তো কুরবানি জবাই হয়ে যাবে, এটা জায়েজ, তার মানে এটা সুন্নত নয়।
যায়, সুন্নত না,
অর্থাৎ কেউ যদি হঠাৎ এটা করে ফেলে হয়ে যাবে।
হয়ে যাবে। জি।
কিন্তু দুর্ভাগ্যবশত এই ধরনের জায়েজটাকে আমরা দিন মনে, জায়েজ কাজে ওটাই করতে হবে না, সুন্নতটা করতে পারে, জায়েজটা বিপদে পড়লে করা যাবে।
আকিকা কি 7 দিনের দিনে দিতে হবে, নাকি সামর্থ্য থাকলেও কম থাকলেও পরে দিলেও চলবে? আকিকা 7 দিনে দেওয়া হচ্ছে সুন্নত, সপ্তম দিনে দেওয়াটা হচ্ছে সুন্নত। এরপরে দিতে সালবে সালিন থেকে বর্ণিত আছে কেউ 14 দিনে দিয়েছেন, কেউ 21 দিনে দিয়েছেন, এরকম বর্ণনা আসছে। তাহলে বোঝা গেল যে এরা 7-এর একটা হিসাব করে রাখতেন, কিন্তু আমি মনে করি 7 দিনে দেওয়াটা সুন্নত। এরপরে যদি কোনো ওভার হয়ে যায় তখন বালেগ হওয়ার পর্যন্ত আকিকা দিতে পারবেন। বালেগ হয়ে যাওয়ার পরে আকিকার কোনো প্রশ্ন আর নাই, হ্যাঁ, কারণ তিনি বড় হয়ে গেছেন। এই জন্য এই hadith শুদ্ধ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হওয়ার পরে নিজের আকিকা নিজে দিছেন, এই hadith টা শুদ্ধ না। সুতরাং এটার উপরে আমল করে কেউ বড় হইলে আর বালেগ হওয়ার পরে আর আকিকা নাই, এটাই মনে রাখতে হবে আমাদেরকে।
বাচ্চা জন্মের 7 দিনের মধ্যে আকিকা করা না হলে পরবর্তী আকিকার বিধান কি? কেউ বলেছেন করা যাবে। 7 দিনের পরে আর আকিকা দেওয়ার কথা পাওয়া যায় না। কোনো কারণে দিতে পারেনি, অসম্ভব ছিল, ছেলেটা অসুস্থ ছিল, দিতে পারেনি, দিতে পারে, কিন্তু সামর্থ্য নাই বা দেয়নি, এটা করবেন না, তার দেওয়া লাগবে না।
ছেলে।